শুধু দর্শক শ্রোতা, আমি আসছি শামীমের পুকুরের চালায় পড়বে ছাড় আজাদ ভাই, তিনি হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন রকম শিক্ষিত মানুষ, শিক্ষিত কারবার। তিনি দেশে আছে অ্যান্টাকল, হাদাক, কাফা, টোপেজ আর পোকা মারা ওষুধ। এটা হচ্ছে গিয়ে আপনার তারের। আসলে কার কোন যে কাজ এটা তো একটু জানার দরকার ছিল। তারপর দেখা যাচ্ছে আপনার মাছ নেই। আর এই যে হোমিওপ্যাথি বড়ি দেখতেছি চাই দেখতে, এর নাম কই? হ্যাঁ, এটা হচ্ছে টোপার। আসলে কার কোন যে নাম এটা যদি একটু হ্যাঁ, এই এই অ্যান্টাকল, এই অ্যান্টাকলের কাজটা কি আমার কাছে? অ্যান্টাকলের কাজ কি?
আগা মোটা করে।
এই অ্যান্টাকল আছে কি আপনার আগা মোটা করে। আর টোপেজের কাজ কি? টোপে সেই দর্শক শ্রোতা, আজকে মাঠে আপনার মজিদ ভাই আছে, এটা আছে, এই এরা হচ্ছে কি আপনার বিভিন্ন রকম ওষুধ আজকে মাঠে প্রয়োগ করতেছে,
এই যে এই এই দুইটা দাও।
টপ টপ নিয়ে
এই সব এদিকে আয়।
ভিটামিন দিতেছে, মাছ দিতেছে।
চলে যাবে, আমরা নিয়ে গেলে চলে যাবে।
এর ভিতরে অনেক ওষুধ আছে আপনার মনে করেন যে কাফা আছে, তারপরে আছে আছে আপনার আছে গিয়ে অ্যান্টাকল আছে, তারপরে আছে আছে আপনার টোপাজ,
ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও, ওটা ওষুধ দাও, ওই ওষুধ দাও না, ওই দুটো দোয়াই না কিন্তু খালি। বুঝছো মামা, ওই ওই দুটো দোয়াই না কিন্তু।
তারপরে আছে আছে কেমন তারের।
ওইটা ওই ওইটা দেওয়া আছে,
বাল ফেলালে
হ্যাঁ,
ওইটা ওইটা দিয়ে ওই ওষুধ দিবি তো,
আগল পাগল সরা কিন্তু।
এটা উঠে দে, চলে যাই আমরা।
আজ কয় পাহি বই করবেন?
চোদ্দ ভাই, চোদ্দ ভাই,
চোদ্দ পাহি স্প্রে হবে আজকে নাকি?
দেখ,
হ্যাঁ চোদ্দ ভাই স্প্রে হবে।
বাগগাড়ি গ্রামে আজাদপুর বেচারি আছে কি বেশি আপনার জমি চাষ করে, চোদ্দ পাহি, তার জমি অনেক। এবং হচ্ছে খরচ কিন্তু প্রচুর খরচ, যাই বলে না তাই পড়েন, চোদ্দ পাহি জমি চাষ করতে প্রচুর টাকা লাগবে, প্রায় চার লাখ টাকার উপর লাগবে খরচ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাবেন? এই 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 যে এইটা এইটা আর এইটা দোয়াই না কিন্তু এখানে।
ওই যে ওই ওষুধ দিবি নে, ওই যে ওই যে
বোতল গুলাই নাই, বোতলে
হ্যাঁ, ওখানে
যে বলটা।
ফেলাই নাই।
একজন আসেন, উনি হচ্ছে যে কলা গাছের গোড়ায় ভিডিও করে লুকায় লাভ হবে না। হ্যাঁ, যতই তুমি লুকাও, হ্যাঁ, আপনার ওষুধ দিয়ে ডাকতেছে ভাই, ওষুধ দিতে ডাকতেছে আপনার, আসেন।
এই করে।
হুম, জি দর্শক শ্রোতা, এই ছিল কালেকশন। সবাইকে ধন্যবাদ পোলাপানটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।